গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকে বেশ ভালো আছি। এদিকে দেখো মাম্পি কি করছে, মাম্পি যে পোজ দিচ্ছে। সন্ধ্যেবেলা দেখো রেডি হয়েছি, মাম্পিও রেডি। তো আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদের অবশ্যই দেখাবো। তো যাচ্ছি একটা পুচকে দেওরের বার্থডে সেলিব্রেট হচ্ছে, ঠিক আছে? তো সেখানে নেমন্তন্ন রয়েছে, সেখানেই যাব। এই যে দেখো সাজুগুজু করেছি, একদমই বাড়ির পাশে, খুব একটা সাজুগুজুর ব্যাপার নেই, আলোটা ভীষণ কম। তো চলো রেডি তো হয়ে গেছি। আর এই যে হ্যাঁ আসি আসি, এই যে দেখো গিফট নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো ঘুরে আসি, আর ওখানে গিয়ে তারপর যেইটুকু সম্ভব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কেমন কি আনন্দ করব, ঠিক আছে? তো চলো তোমরাও সবাই সাথে চলো। লাইটগুলো অফ করে নিই। আর আমার দুষ্টু সোনা তো আগেই চলে গেছে, অন্ধকার হয়ে গেল ঘরটা, শুধু ঠাকুরের আসনের লাইটটা জ্বলছে, ঘরটা তো একদম অন্ধকার রেখে চলে যাওয়া যাবে না। চলো বাইরে বেরিয়ে, চলো ওখানে গিয়ে আবার দেখা করছি। একদম বাইরে অন্ধকার, বাইরের লাইটটা খারাপ হয়ে গেছে। তো বাড়ি থেকে বেরিয়ে দেখো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর যেহেতু অনুষ্ঠানটা একদমই ঘরোয়া, মানে সেরকম কোনো লোকজন নেই আর কি, পাড়ার বাচ্চা কাচ্চা নিয়ে, আর একদম মানে বাড়ির আশেপাশের যে বাড়িগুলো সেই সব আর কি নিজেরা নিজেরাই আর কি ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান। তো চলো এই যে অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, তো দেখতে থাকো, যেটুকু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা যায় সেইটুকু শেয়ার করলাম, আশা করছি ভালোই লাগবে। তো দেখো পুরো ভিডিওটা।
তুমি ইয়ে করবা, রিল রিল করবা?
তাই কি একবারে সন্দীপের বিয়ে সন্দীপের বউর জন্য দিয়ে দিচ্ছি, সন্দীপ বউর জন্য একবারে। সন্দীপ উইশ করলাম না তো, হ্যাপি বার্থডে।
গ্লাস নিতে তো
পাশে বসো, খাটের পাশে বসো।
মাঝখানে মাঝখানে
এদিক তাকাও।
দাঁড়াও দাঁড়াও।
তাই কি? একবারে সন্দীপের বিয়ে সন্দীপের বউর জন্য দিয়ে দিচ্ছি, সন্দীপ বউর জন্য একবারে। সন্দীপ উইশ করলাম না তো, হ্যাপি বার্থডে।
গ্লাস নিতে তো
পাশে বসো, খাটের পাশে বসো। এদিক তাকাও।
দাঁড়াও দাঁড়াও।
উঁচু করেই দিতে হয়।
এটা ফুল দিতে হয় না, এটা জলে। দশেরটা ফুল দিতে হয়, এগারোটা জ্বলবে। এগারো দশ।
কে খাও, তোমার সবাইকে উঠে উঠে খাও, সবাইকে খাইয়ে
তো দেখো কেক কাটা অনুষ্ঠান সব কিছু কমপ্লিট করে চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার দিকে। আর এই যে ঘরের ভিতরেই এইভাবে আর কি খেতে দেওয়া হয়েছে। তো ছোটো ছোটো বাচ্চাদেরকে আর কি আগে বসিয়ে দেওয়া হয়েছে, তারপরে এই যে দেখো আমি আর আমার মাম্পি বসেছি, আর যারা বাকি ছিল সবাই এই যে বসে গেছে। আর আমার দুষ্টু সোনা বললো মা তাহলে আমি ভিডিও করে দিই। ঠিক আছে দুষ্টু সোনা এই যে দাঁড়িয়ে ভিডিও করে দিচ্ছে। তো কতটুকু কি পারলো জানি না, যেটুকু আর কি করেছে তোমরা একটু মানিয়ে নিও। তো এই যে দেখো মাম্পি আর আমি বসেছি। আর অনুষ্ঠান বাড়ি রান্না হয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর সাথে রয়েছে পায়েস, জন্মদিনের পায়েস যেটা।
মেনি রয়েছে মেনি।
তো বন্ধুরা এই যে দেখো বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, বেশি রাত হয়নি, সকাল সকাল হয়ে গেছে। তো যাই হোক বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখো ভিজে ভিজে বাড়ি আসলাম। তো আমরাও বেরিয়েছি আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো চলে আসলাম। তো যাই হোক চলো ভিডিওটা কতটুকু কি হলো জানি না, এই যে দেখো একদম ভিজে গেছে, হ্যাঁ দেখা যাচ্ছে। ভিডিওটা কতটুকু কি হলো জানি না। তো যাই হোক আমরা আর কি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর কারেন্টটাও থাকবে না মনে হচ্ছে, ঠিক আছে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে। আর আমার দুষ্টু সোনা কিছু একটা তোমাদের বলতে চায়, আমার দুষ্টু সোনার মনটা খারাপ হয়ে গেছে। তোমাদের আগে অনেকদিন আগের ভিডিওতে মনে হয় দেখিয়েছিলাম যে আমাদের পাড়াতে একটা কুকুরের আর কি অনেকগুলো বাচ্চা হয়েছে। তো এই সবে মানে কেবলই একটা বাইক যাচ্ছিল, তো একটা বাচ্চাকে আর কি বাইকে চাপা পড়ে মরে গেছে, ওই জন্য আমার দুষ্টু সোনা কান্না করছে। আর ওদিকে বার্থডে বয় সেও কান্না করছে, খেতেও পারেনি কান্নার জন্য। তো সবারই একটু মনটা খারাপ হয়ে গেছে।
বেশ আর কি আনন্দ নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল। একটা কুকুরের বাচ্চা মরে গেল। দেখো আমার দুষ্টুসোনা কেমন কান্না করছে। সেদিন মামাবাড়ি যাওয়ার সময় মিঠিকে রেখে গেছিলো, ওই জন্য কান্না করছিলো। এখন আবার এই কুকুর বিড়াল নিয়ে একদম পাগল যাকে বলে। তো যাই হোক চলো, টাটা, গুড নাইট। অনেকটা রাত হয়ে গেছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।